আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা হঠাৎ করেই দুপুরবেলা ডিসিশান নিলাম যে আমরা একটু ঘুরতে বের হব। কোথায় ঘুরতে যাব, কোথায় কেন যাচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তো আমাদের সাথেই থাকেন। আর আমরা যাচ্ছি হচ্ছে আমি, হুমায়রা, জারিফ, জারিফের বাবা আর সাথে আছে ড্রাইভার। তো আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে বের হয়ে পড়লাম গাড়ি করে পদ্মা সেতুর উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরেই খুব ইচ্ছে ছিল পদ্মা সেতু দেখার, যখন উদ্বোধন হয় খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু কখনোই সুযোগ হয়ে ওঠে নাই। তো আজকে হঠাৎই জারিফের আব্বু বলল চলো যাবে কি না পদ্মা সেতু দেখতে। তো আমারও অনেক ইচ্ছা ছিল, তো আর অমত না করে রাজি হয়ে গেলাম। এই তো রেডি হয়ে তাড়াহুড়া করে পরে আমরা বের হয়ে গেলাম পদ্মা সেতু দেখতে। সাথে মাওয়া ঘাট যাব, সেখানে তাজা তাজা ইলিশ ফ্রাই দিয়ে ভাত খাবো, সাথে ডাল, ইলিশ মাছের লেজ ভর্তা। আমরা অনেক এক্সাইটেড ছিলাম, আমরা যাচ্ছি। এই তো আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে বাহিরের ভিউগুলি খুব সুন্দর দেখাচ্ছিল। জারিফ আর হুমায়রা ওরা দুইজন গাড়িতে উঠতে পারে না, তাই ওদেরকে বললাম যে তোমরা ঘুমিয়ে পড়ো, ওরা গাড়িতে উঠলেই ওদের প্রবলেম হয়। তো ওরা দুইজন অলরেডি ঘুমিয়ে গেছে। তো আমরা যাচ্ছি।
আমরা অলরেডি চলে এসেছি, পদ্মা সেতুতে প্রবেশ করব এখন। এই যে টোল ঘরে টোল দিয়ে পদ্মা সেতুতে প্রবেশ করলাম। আমরা ওখানে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে, এজন্য বাহিরের ভিউগুলি একদম ক্লিয়ার আসতেছে না। আর এই তো পদ্মা সেতুর সন্ধ্যার যে ভিউ, ওয়াও। তো এই তো আমরা আলহামদুলিল্লাহ পদ্মা সেতুতে এখন অবস্থান করছি। জারিফের আব্বু ভিডিও করতেছে, আমিও করতেছি। ওর ভিডিওটা বেশি সুন্দর হয়েছে কারণ ও সামনে ছিল। তো যাই হোক, স্বপ্নের পদ্মা সেতুতে এখন আমরা অবস্থান করছি। অনেক ইচ্ছা ছিল যাওয়ার, আসলে সময় করে উঠতে পারি নাই, তাই যাওয়া হয়নি। যাক, জারিফের আব্বুকে ধন্যবাদ আজকে এই সুযোগ করে দেওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে মা ফেরিঘাটের দিকে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর ভিউ, মানে কি বলবো, দেখার মতো, শেষই হয় না, এত বিশাল বিশাল এরিয়া, মানে পদ্মা সেতু শেষই হচ্ছে না। এই তো হুমায়রা এখন ঘুম থেকে উঠলো, জারিফ হুমায়রা দুইজনই উঠলো, ওরা অনেক দুষ্টামি করতেছে। ওই যে জারিফের হাতে পলি, পলি নিয়েই আছে, পলি নিয়ে ঘুমাইছিল। ওই যে দুই ভাই বোন দুষ্টামি করতেছে, ওরা অনেক মজা করতেছে গাড়িতে। তো আমরা পদ্মা সেতু পার হয়ে রাস্তার পাশে গাড়ি রেখে সবাই একটু হালকা নাস্তা খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। তো এখানে অনেক লোকজন দেখলাম যে সবেদা ফল বিক্রি করতেছে, জিজ্ঞেস করতেছে আমরা নিব কি না। পরে আমরা কিছু নিলাম, বাসায় গিয়ে দেখি খুবই মজা ছিল। জারিফ বলছিল যে আম্মু আরেকটু নিয়ে নিতা, আমি বুঝতে পারিনি ঢাকায় যে আমরা সবেদা ফলগুলি খাই ওগুলি আর এগুলি রাতে আর দিনে তফাৎ। তো এই যে এখন আমরা মাওয়া ঘাটের এদিকে উদ্দেশ্যে রওনা দিছিলাম। এই তো পৌঁছায় গেছি। তো মাওয়া ঘাটে আসতে আসতে অনেক রাত, তো এই তখন ভিডিও ছবি কিছুই দেখা যায় না, অন্ধকার সব। আমরা নদীর ওখানেও নেমে ছবি টবি তুলছি, বাট আলো নাই, রাত হয়ে গেছিলো অনেক। তো আমরা আবার ব্যাক করলাম। ব্যাক করে এখানে কিছু হোটেল আছে, একদম সারি সারি হোটেল, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির হোটেল আছে। তো আমরা ওখানে গাড়ি ব্যাক করে চলে আসলাম। এই তো আমরা এই যে সবাই ছবি টবি তুলতেছি, কত সুন্দর এই যে হোটেলের সামনে ভিউটা। তো সবাই ছবি টবি তুললাম, ভিডিও করলাম। এরপর এই তো জারিফের আব্বু ছবি তুলতেছে, তো এই তো আমিও তুলতেছি ছবি। সবাই কিছু ছবি নিলাম, ভিডিও করলাম। তো এখন হচ্ছে আমরা মাছ দেখবো আর কি, মাছ খোঁজার পালা, ভালো মাছ খুঁজে নিব। তো আমরা অনেক মজা করতেছিলাম। এই তো আচার, এখানে অনেক ধরনের আচার আছে, আচার টেস্ট করলাম। তো এবার হচ্ছে আমাদের ইলিশ মাছ খোঁজার পালা। এই তো দেখতেছে ভালো ইলিশ কোথায় আছে, জারিফের আব্বু খুঁজতেছে ইলিশ মাছ। তো এখানে নাকি বাহিরের ইলিশও পাওয়া যায়। তো আমি বললাম যে না, বাহিরের ইলিশ খাবো না, চাঁদপুরের ইলিশ খাবো। ভালো বড় খাওয়ার দরকার নেই, ভালো দুইটা ছোট হইলেও হবে, সমস্যা নাই। তো যেই কথা সেই কাজ। তো জারিফের আব্বু এই যে এখানে ওরা মাছ দেখতেছে, আর আমরা এখানে এসে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখতেছি। তো এই যে চাঁদের ইয়েটা কত সুন্দর অন্ধকারের মধ্যে। এই তো এখন হচ্ছে আমাদের মাছ দেখাচ্ছে জারিফের আব্বু আমাকে ডেকে নিয়ে। তো আমার পছন্দ হয় নাই, আমি বললাম না, তাজা মাছ খাবো। এই তো এখানে অন্যদের মাছ ভাজতেছে। তো ফাইনালি আমরা দুইটা মাছ নিলাম, চাঁদপুরের ইলিশ। এই যে আমাদের মাছ, ছাব্বিশশো টাকা নিল দুইটা মাছ, এবং তাদের প্রসেসিং করে দিবে সব কিছু। তো এই তো আমাদের মাছগুলি উনি কাটতেছে, এই যে ভালোভাবে সিলে টিলে কাটতেছে। সরিষার তেল কিনে দিলাম আমরা, বেগুন বেগুন দিলাম, ওনারা টাকা রাখলো আমাদের কাছ থেকে। তো এই তো হচ্ছে আমাদের মাছগুলি উনি কেটে নিচ্ছে। কেটে এখন উনি অনেক সুন্দর করে এই যে লেজটা তৈরি করে নিল, কিভাবে ওনারা লেজ ভর্তা করে ওইভাবে। তো এই যে ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছে।
এই যে উনি অনেক সুন্দরভাবে মাছগুলি কেটে ধুয়ে নিল, এখন বেগুন কেটে নিচ্ছে। জারিফ বললো, জাম্মু বেগুন বেশি করে নিতে বলো, জারিফ বেগুন ফ্রাই খুব পছন্দ করে। তো এই তো হুমায়রা, এখানে আবার হুমায়রাকে ইয়ে করার চেষ্টা করতেছে একজন। আর হচ্ছে এই যে অন্য অন্যদের মাছ ফ্রাই হচ্ছে, এখন আমাদেরটা দিবে। এই তো আমাদের মাছগুলি দিতেছে, অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ওনারা মাছগুলি দিচ্ছে। সবগুলি মাছ দেওয়া হয়ে গেছে এবং বেগুনগুলিও দেওয়া হয়েছে। সরিষার তেল দিয়ে ওনারা মাছগুলি ভাজে। এই তো জারিফ জারিফ বলল যে ও একটু ভাজবে, তো ও একটু গেল ওখানে যায়, ও একটু ইয়ে করতেছে, ছবি টবি তুললো, ভিডিও করলো। তো এরপর আমি আমি একটু গেলাম রান্না করতে, হোটেলের বাবুর্চি হতে ইচ্ছে করলো হঠাৎ করে। তো ওনারা ওই যে লেজগুলি তুলে নিয়ে গেল ভর্তা করার জন্য, আর আমিও একটু চেষ্টা করলাম, উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলি। এই তো। আর এই যে আমার মেয়ে এখানে যে কাস্টমার কাস্টমার হিসাবে ওনাকে যে যেভাবে একজন ব্যবসায়ী যেভাবে ইয়া করার চেষ্টা করতেছে, মার্কেটিং করতেছে, উনি যেভাবে আমার মেয়েকে আকর্ষণ করানোর জন্য বাঁশি বাজাচ্ছে, ইয়ে করতেছে যাতে ওনার কাছ থেকে কিনে। আর এই তো এখানে আমাদের লেজ ভর্তা হয়ে যাচ্ছে অনেক সুন্দর করে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম যে কিভাবে লেজ ভর্তা করে, অসম্ভব। যখনই শুনতাম যে লেজ ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, ওরে বাবা, ইলিশ মাছের লেজ তো এমনিতেই মানে খেতে পারি না, এত কাটা। আর ওনারা কিভাবে যে এই মাছগুলি ইয়ে করলো, ক্লিন করলো, আল্লাহ, অবাক কাণ্ড। আমি মানে অবাক হয়ে তাকিয়েই রইলাম। এই তো অনেক দেখা মাত্রই জিভে মানে জল এসে পড়ছে, এত মজা করে বানাইতেছে সরিষার তেল দিয়ে। ও কখন যে খাবো আর সহ্য হচ্ছে না।
তো এরপর আমরা চলে গেলাম টেবিলে, খাওয়া দাওয়া করলাম। আমাদের অনেক ছবি ভিডিও ছিল, বাট ওগুলি হারিয়ে গেছে, দিতে পারি নাই, দুঃখের বিষয়। তো এই তো আমরা কিছু পিকচার নিছিলাম, পিকচারগুলি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর হচ্ছে আমরা বাসায় ফিরতে ফিরতে রাত প্রায় দেড়টা দুইটা বাজছে। তো এই ছিল আমাদের আজকের ইয়ে। আর অনেক মজা হয়েছে, অনেক মজা লাগছে, সেই রকম স্বাদ। খাওয়ার পরে জারিফও প্রচুর খাইছে, কিন্তু আমি খুবই টেনশানে ছিলাম জারিফ আবার যদি কোনো কিছু করে দেয়, করে কোনো সমস্যা করে ফেলে, এই জন্য পলি নিয়ে নিছিলাম। জারিফ প্রচুর খাইছে, কখনোই সে ইলিশ মাছ এত খায় না, ইলিশ মাছ পছন্দই করতো না, বাট আজকে দেখলাম যে ভালোই খাইলো। তো এ আর কি, এই ছিল আমাদের জার্নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।